নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এলাম আপনাদের অর্থের অভাব দূর করবার মন্ত্র। আপনাদের জীবনে যাতে অর্থের অভাব না হয় সেই জন্য আমি একটা ছোট ক্রিয়া নিয়ে এলাম। বাসি বিছানায় বসে হাতে কর গুনে আপনারা এই মন্ত্রটি করতে পারেন। হাতের কর গুনতে তো জানেন, এক দুই করে ওম করে আমি দেখাচ্ছি, সেইভাবে করবেন। দশ কর একবারই করবেন, সেভাবে গুনবেন। ধং রিং সিং রতিপ্রিয়ে সোয়াহা, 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 ধং রিং সিং রতিপ্রিয়ে সোয়াহা। এইভাবে আপনারা দশ বার বাসি বিছানায় বসে দশ কর গুনে বাসি বিছানায় বসে একবারই করবেন। দেখবেন আপনাদের কখনো অর্থের অভাব হবে না। বিশাল পয়সা না হলেও অর্থে কখনো টানাটানি হবে না, আর সবসময় অর্থ হাতে থাকবে, কখনোই অভাব, অর্থের অভাবে কষ্ট পাবেন না, অর্থ সবসময়ই থাকবে। নমস্কার।